বিষয়টা শুরুতে ছিল স্পোর্টিং ট্র্যাজেডি এখন তো সেটা প্রায় রূপ নিয়ে নিচ্ছে স্পোর্টিং কমেডিতে আমি এশিয়া কাপ ট্রফির কথা বলছিলাম এই ট্রফি মহাশয় এখন আছেনটা কোথায় ভারত চ্যাম্পিয়ন হয়েছে ভারত সেই ট্রফি নেয়নি আবার না নেওয়ার পর তারা বলছে যে কেন তাদেরকে ট্রফিটা দেয়া হলো না বা পৌঁছে দেওয়া হলো না কিন্তু সেই ট্রফি তাদের কাছে যেহেতু যায়নি ট্রফির এখনকার গন্তব্যে ভারতীয় গণমাধ্যমের খবর হচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের যিনি চেয়ারম্যান যিনি এসিসির চেয়ারম্যান যিনি পাকিস্তান ওই দেশটার স্বরাষ্ট্রমন্ত্রীও বটে তিনি ট্রফিটা বগল দাবা করে নিজের হোটেলে নিয়ে চলে গেছেন তাহলে ভারত আর এই ট্রফিটা পাবে ভারতে এই ট্রফিটা কি কখন পাবে কবে পাবে এই ট্রফির জন্য কি এখন একটা কূটনৈতিক তৎপরতা শুরু করতে হবে ক্রিকেট কূটনীতি ছাপিয়ে কি সেটা দেশের কূটনীতিতে চলে যাবে এই এশিয়া কাপে ট্রফি ঘিরে ভারত পাকিস্তান দুই দেশের সম্পর্ক রাজনৈতিক সম্পর্কের কথা আপনি বাদ দেন ক্রিকেটীয় সম্পর্কটার অবনতিকে এমন একটা জায়গাতে চলে যাবে যে ভবিষ্যতে ভারত পাকিস্তান দেখা হওয়াটাই ক্রিকেট মাঠেও পরস্পরের মুখোমুখি হওয়াটা বন্ধ হয়ে যাবে এমন কি এশিয়া কাপটাও কি অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাবে নাকি এশিয়া কাপের ট্রফির ওই খুঁজতে খুঁজতে আমার মনে হয় এই প্রশ্নগুলোর উত্তর খোঁজাটাও দরকার দেখুন এবারের এশিয়া কাপের আমি বলছিলাম যে শুরুতে ব্যাপারটা ছিল ট্রাজিডি ট্র্যাজেডি অর্থে যে ভারত চ্যাম্পিয়ন হয়েছে এশিয়া কাপের ডিজার্ভিং চ্যাম্পিয়ন ফলে সেই দলটা ট্রফি নিয়ে উল্লাস করবে ওইটা তো খুবই প্রত্যাশিত কিন্তু তারা সেটা করেনি করতে পারেনি এক একজনের এক এক রকম ব্যাখ্যা রয়েছে এইটা হচ্ছে গিয়ে আমি বলছি স্পোর্টিং ট্রাজেডি আর কমেডি হচ্ছে গিয়ে সেই ট্রফি ছাড়া যে তারা উল্লাস করছে তারপরে এখন যে তারা ওই ট্রফি কেন তাদেরকে দেয়া হচ্ছে না এবং সর্বোপরি ওই ট্রফিটা এই মুহূর্তে কোথায় আছে এইটাকে আমার কাছে কমেডি মনে হচ্ছে না ভারতীয় গণমাধ্যম যেটা বলছে যে মহসিন নাকবী ট্রফিটাকে নিয়ে নিজের হোটেল রুমে চলে গেছেন এইটা আবার আমার কাছে বাড়াবাড়ি মনে হয় যে নিজের হোটেল রুমে নিয়ে যাবেন কেন এসিসির যে হেডকোয়ার্টার সেটা তো দুবাইতে রয়েছে এএসিসির হেডকোয়ার্টারে হয়তো বা ট্রফিটা থাকবে কিন্তু ভারত ওই ট্রফিটা আদৌ পাবে কিনা ভারতীয় ক্রিকেট বোর্ডের শোকেসে কি 2025 সালের এই এশিয়া কাপ জয় ট্রফিটা থাকবে কিনা কবে থাকবে এখন থাকবে কালকে থাকবে পরশু থাকবে এই সপ্তাহের মধ্যে থাকবে নাকি সেটার জন্য ভারতকে আবার এক বছর দুই বছর কতদিন ওয়েট করতে হবে ততদিন পর্যন্ত কি এই দুই দেশের ক্রিকেট সম্পর্কটা এই রকম অবস্থাতেই থাকবে এবারের এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে অনেক বিতর্ক হয়েছে এবং সেই বিতর্কের অনেক কিছু আসলে প্রত্যাশিত ছিল যেহেতু আমরা এইটার ব্যাকগ্রাউন্ডটা জানি জানি যে পেহেলগামের হামলাতে যেমন জন মানুষ মারা গিয়েছে তারপরে ভারত পাকিস্তান দুটো দেশ যুদ্ধে জড়িয়ে গিয়েছিল সেই যুদ্ধ থেমেছে তবে দুই দেশের মধ্যে পরস্পরের প্রতি যে মোটা দাগে রাগ ক্ষোভ ঘৃণা বিদ্বেষ সেটা আবার নতুন করে খুঁচিয়ে তোলা হয়েছে এই যুদ্ধের প্রেক্ষাপটে তারপর যেহেতু ক্রিকেট মাঠে প্রথমবারের মতো ভারত পাকিস্তান মুখোমুখি হচ্ছে ফলে এই জায়গাটাতে অনেক কিছু ঘটবে তেমনটা ধরে নেওয়া হয়েছিল এবং সেটা ঘটেছেও সেইটা প্রথম ম্যাচ থেকে ভারত যেমন হ্যান্ডশেক করতে অস্বীকৃতি জানিয়েছে এইখান থেকে শুরু হয়েছে তারপরে পাকিস্তান গিয়ে তাদের ওই ক্রিকেটারদের একে ফর্টি সেভেন সেলিব্রেশন কিংবা বিমান ভূপাতিত হওয়ার সেলিব্রেশন এইগুলাতে সেইটা অন্য একটা মাত্রা পেয়েছে আর ফাইনালে গিয়ে ফাইনালি ভারত ট্রফি জয়ের পর যা করলো সেইটা সকল নাটকীয়তাকে ছাড়িয়ে গেছে সেটা আমরা সবাই জানি যে ইন্ডিয়া ট্রফি জয়ের পর তারা ওইখানটাতে এক ঘন্টা পর পুরস্কার বিতরণের অনুষ্ঠান শুরু হচ্ছিল না কেন শুরু হচ্ছিল না কেন না এসিসি চেয়ারম্যান যিনি মহসিন নাকবি তিনি যে ট্রফিটা তুলে দিবেন বিজয় দলের হাতে এইটাই হচ্ছে গিয়ে নর্ম এটাই হচ্ছে গিয়ে প্রথা কিন্তু যেহেতু তিনি একই সঙ্গে পাকিস্তান ক্রিকেট বোর্ডেরও প্রেসিডেন্ট সেইটা হলেও আমার মনে হয় অসুবিধা ছিল না কিন্তু একই সঙ্গে তিনি যেহেতু পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও এবং দুইটা দেশের মধ্যে যে রাজনৈতিক যে অবস্থা সেখানে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর হাত থেকে ভারত এই ট্রফিটা নিতে তার অস্বীকৃতি জানিয়েছে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব বলেছেন যে এটা আসলে তাদের সিদ্ধান্ত তাদের টিমের সিদ্ধান্ত কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ডের যিনি সেক্রেটারি যে এইটা সামগ্রিক সিদ্ধান্তই আসলে নেওয়া হচ্ছে অবভিয়াসলি এটা আসলে উপর থেকে এই সিদ্ধান্তের জায়গাটা এসেছে মোহসিন নাকবি সেই জায়গাটাতে মানে ওই সময়টাতে এরকম একটা নেগোসিয়েশন নাকি চলছিল যে ঠিক আছে ভারত যদি নাই নাই ট্রফি এসিসি প্রেসিডেন্টের হাত থেকে তাহলে ওই সময় যে মঞ্চে উপস্থিত ছিলেন বা ওই সময় যে পুরস্কার ভিতরে নেতা থাকার কথা বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট আবন ইসলাম ভাই ছিলেন ইউনাইটেড আরব আমিরাত আয়োজক দেশ যারা ওইখানটাতে তাদের ক্রিকেট বোর্ডেরও কর্মকর্তা ছিলেন ভাইস প্রেসিডেন্ট নাকি জানছিলেন তাদের কারো হাত থেকে ভারত ট্রফিটা নিবে কিন্তু বসেন যে না ট্রফি দিলে আমি ভারতের ট্রফি নিতে হলে আমার কাছ থেকে ট্রফি না দিয়েই ওই পুরস্কার পর্বটা শেষ হয়েছে পরবর্তীতে ভারত টিম এসে সূর্যকুমার যাদব ট্রফি যেমন নিয়ে আসছে এরকম একটা ভঙ্গি করলেন পুরো টিম একসাথে সেলিব্রেট করলেন ট্রফি উঁচিয়ে ধরার ভঙ্গি করলেন বিভিন্ন জন সেলফি টেলফি তুলছেন অদৃশ্য ট্রফি হাতে নিয়ে পুরো জিনিসটা একটা হাস্যরসের জায়গাটা তৈরি করেছে পরবর্তীতে যেটা দেখা গেল যে এই জিনিসটা তো আর এখানে সীমিত নেই সীমিত থাকার কোনো কারণই নেই এবং সেটা যেহেতু ক্রিকেট ছাপিয়ে রাজনৈতিক রং লেগে গিয়েছে এবং সর্বোচ্চ পর্যায়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই জায়গাটাতে তার ওই এক্স তার অ্যাকাউন্টে তিনি হচ্ছে গিয়ে পোস্ট করছেন সেখানে তিনি লিখছেন যে অপারেশন সিঁদুর এখন ক্রিকেট মাঠেও চলে এসেছে এবং যথারীতি এখানকার রেজাল্টও একই বিজয়ী হচ্ছে গিয়ে ভারত ভারতীয় ক্রিকেট টিমকে অভিনন্দন অপারেশন সিঁদুর মানে হচ্ছে ওই দুই দেশের যুদ্ধের মধ্যে ভারত যে আহ কি বলেছিল যে যেই তারা যে এটা করেছিল সামরিক তাদের যে অভিযানটা সেটার নাম অপারেশন সিঁদুর তারা দিয়েছিল ওই এক স্যান্ডেল ওই পোস্টের জবাব আবার মহসিন নাকবি দিয়েছেন যে ক্রিকেট মাঠে যারা এইখানটাতে নিয়ে আসে খেলাধুলা ব্যাপারটাকে যারা নিয়ে আসে তারা খেলার মূল চেতনাকে যেমন মূল চেতনার পরিপন্থী যারা পরাজিত হয় তারাই আসলে এই জিনিসটা এটা নিয়ে আসে ক্রিকেট মাঠে তো হচ্ছে মানে যদি যুদ্ধই যদি এই জায়গাটার মানদণ্ড হয় প্রাইডের গৌরবের তাহলে ওই জায়গাটা তো পাকিস্তানের কাছে ভারত বারবার হেরেছে এরকম একটা জবাবের জায়গা তিনি দিয়েছেন ফলে জিনিসটা শুধুমাত্র ক্রিকেটের মাঠে নাই এটা আরো ব্যাপ্তি ছড়িয়ে রাজনৈতিক অঙ্গ মিলে এমন একটা জায়গাতে চলে গিয়েছে যে এই ট্রফিটার গন্তব্য ফাইনালে গিয়ে কোথায় হবে সেটা একটা প্রশ্ন জায়গা শুনে তোমার ইয়াত প্রেস কনফারেন্সে এসে অফিসাল তিনি সেখানে এসেছেন সেখানে এসে যেমন বলেছেন যে তিনি তার যতদিন ধরে খেলছেন খেলা ফলো করছেন কোনোদিন এমন ঘটনা গেলেননি যে একটা দল ট্রফি জিতে চ্যাম্পিয়ন হয়েছে অথচ তারা ট্রফি পাচ্ছে না এবং সেইটা একটা হার্ড আর্ন ট্রফি তো খুব সহজে এবারে এশিয়া কাপ জিততে পারেনি ফাইনালে দিকে ইঙ্গিত করেই তিনি সেটা বলেছিলেন এবং তিনি বলছেন যে এই ট্রফিটা তারা আসলে ডিজার্ভ করেন এর চেয়ে বেশি তিনি আসলে কিছু বলতে পারছেন না অবভিয়াসলি এর চেয়ে বেশি কিছু বললে তো আবার তে তার ডাক পড়বে আবার জরিমানা হবে কিন্তু যা বলার সেই ক্লিয়ার মেসেজটা সেটা তিনি দিয়েছেন ইনফ্যাক্ট ভারতীয় ওই বোর্ডের যিনি হচ্ছে গিয়ে কথা বলেছেন সেক্রেটারি তিনিও বলেছেন যে আমরা ট্রফি জিতি নেই মানে একজনের হাত থেকে ট্রফি নিয়ে এটা আমাদের সিদ্ধান্ত কিন্তু তার অর্থ তো এইটা না যে উনি এই ট্রফি নিয়ে চলে যাবেন আমাদের ট্রফি কোথায় আমাদের উইনার্স মেডেল কোথায় সেগুলো আমরা চাই দ্রুততম সময় আমরা চাই না হলে সেইটাকে আমরা আইসিসি আমরা নালিশ দিব আগামী মাসে যে আইসিসি মিটিং রয়েছে সেই জায়গাটাতে তার মানে ট্রফিটা যে এখন কোথায় সেটা তো বোঝা যাচ্ছে না ভারতের কাছে কিন্তু ট্রফিটা নাই ওইখান থেকে হচ্ছে যে ওই পুরস্কার বিতরণের মঞ্চ থেকে ট্রফিটাকে সরিয়ে নেওয়া যাওয়া হয়েছে ইনফ্যাক্ট ভারত যখন এখানে সেলিব্রেট করছে পুরো টিম মিলে অদৃশ্য ট্রফি হাতে তখন ওই যে চ্যাম্পিয়ন লেখা যে বিরাট প্লেকারটা সেটাও তাদের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা ভারত করা হয়েছিল কিন্তু সম্ভবত এসিসি কর্মকর্তাদের কথাবার্তাতে বাই সারাতে সেটাও ইনফ্যাকশন হচ্ছে তো প্লে কার্ডই দেয় না ট্রফিটা আসলে দিবে তা কি ভারত এই একটা ট্রফি না জিতলে মানে ট্রফির যদি তাদের ট্রফি গেসে না থাকে তাহলে যে এমন কোন কিছু হয়ে যাবে তা না ভারত এই নিয়ে এশিয়া কাপের ট্রফি জিতলো নয় নাম্বার বার পাকিস্তান সেখানে জিতেছে মাত্র দুই বার কিন্তু এই ট্রফিটা তো তারা আর্ন করে নিয়েছে উইনার্স মেডেলটা তো প্লেয়ারদের সেটা তারা আর্ন করে নিয়েছে তারা মহসিন নাকবির হাত থেকে নেবে না পাকিস্তানের এসিসির প্রেসিডেন্ট হচ্ছে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর হাত থেকে নেবে না এটা হচ্ছে গিয়ে তাদের কথা কিন্তু ওইটা তাদের কাছে কেন পৌঁছে দেওয়া হয়নি এটা হচ্ছে আক্ষেপের বিষয় এখন মহসিন নাকবি যদি বলেন যে যতদিন আমি এসিসি প্রেসিডেন্ট রয়েছে ততদিন পর্যন্ত উইনার্স মেডেল বা ট্রফি ভারতকে নিতে হলে আমার আগ থেকে নিতে হবে অ মাঠে দাঁড়িয়ে সেটা নেয়নি কিন্তু মানে কি বলে চলে আয়োজন করে ঘরের ভিতরে যদি দেয় এসি ভবনে নিয়েও যদি দেই আমার কাছ থেকে নিতে হবে তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে তাহলে কি ব্যাপারটা এসিসি চেয়ারম্যানের এই পোস্টটা কিন্তু ঘুরে ফেরে হয় এটা কিন্তু এমন না যে চাইলেই কালকে এসিসি চেয়ারম্যানের এই পোস্টটা থেকে তাকে আর কি সরিয়ে দেওয়া হবে বা সরিয়ে দিতে পারবে আমার আন্ডারস্ট্যান্ডিং সেটা না এটা যেহেতু বাই রোটেশন হয় বাংলাদেশের নাজমাল হাসান ভাই ছিলেন আহমদ মুস্তাফা কামাল ভাই ছিলেন আলী তারাও কিন্তু এসিসির এই চেয়ারম্যানটা ছিলেন এখন ভারতের জয় ছিলেন এর আগে পাকিস্তান শ্রীলঙ্কার সামনে কাপড় ছিলেন এখন ভারত যখন বাই টার্নে আবার এসিসি প্রেসিডেন্ট হবে ততদিন পর্যন্ত কি তাদের ওয়েট করতে হবে যে এই ট্রফিটা পুনরুদ্ধার করার জন্য নাকি তার আগে একটা সলিউশন হবে যদি ক্রিকেট কূটনীতি কথা বলছি যদি সেটা না হয় তাহলে আমার কাছে মনে হচ্ছে যে ফাইনালি গিয়ে ভারত পাকিস্তান ক্রিকেট সম্পর্কে এইটার একটা বড় ধরনের প্রভাব অলরেডি পড়ে গিয়েছে এবং এইবারে প্রভাবের মাত্রাটা এত বড় হবে যে ভবিষ্যতে এশিয়া কাপ আয়োজনটাই আসলে প্রশ্নের মুখে পড়বে এমনকি বিশ্বকাপের মতো আসরে ভারত পাকিস্তানের ওইখানে ফিক্সার থাকলেও যেটা কমার্শিয়ালি খুবই লাভজনক যেটা এশিয়া কাপে আমরা দেখেছি করা হয়েছে ভারত পাকিস্তান যেন তিনবার মুখোমুখি হতে পারে এবং এইবার কিন্তু সেই কমার্শিয়ালি লাভজনক ফিকচারটা থেকেও আসলে যারা হচ্ছে গিয়ে ব্রডকাস্টার রয়েছেন যারা এইখানটাতে স্পন্সর রয়েছেন তারা তো বটেই দর্শকরাও আসলে এই জায়গাটাতে বঞ্চিত হবে ভারত পাকিস্তানকে সহসা আর এরকম ইভেন্ট ওয়ার্ল্ড কাপের মতো আসরেও পরস্পরের মুখোমুখি হতে দেখা মনে হয় আমাদের আসলে হচ্ছে না যতদিন পর্যন্ত না ওই ট্রফিটা ভারতের ক্রিকেট বোর্ডের ট্রফি কেসে পৌঁছে যায় এখন এটা তো ইগোর ব্যাপার ভারতের জন্য যেমন ইগোর ব্যাপার পাকিস্তানের জন্য ইগোর ব্যাপার এটা এসিসি এই জায়গাটাতে কোনো ইস্যু না এসিসি চেয়ারম্যান হ্যাপেনস টু বি যে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সেই কারণে সো এই জায়গাটাতে কেউ যে কাউকে ছাড় দিবে আমার কাছে তো সেই জিনিসটা মনে হচ্ছে না ট্রফি বেচারা যে এখন আসলে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে আই এম শিওর যে দুবাইতে যে এসিসির কার্যালয় রয়েছে হেডকোয়ার্টার রয়েছে সেই জায়গাটাতে গিয়ে এটার একটা অনুসন্ধান বোধহয় হয় করা যেতে পারে যে ট্রফিটা আসলে দুবাইয়ের আছে নাকি। হচ্ছে চেয়ারম্যান চেয়ারম্যান পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সেটা নিজের সাথে নিয়ে গেছেন নিজের সাথে কি নিজের হোটেল পর্যন্ত নিয়ে গেছেন দুবাইতে নাকি পাকিস্তানের সেটা আসলে নিয়ে যাবেন পুরো জিনিসটাই আসলে একটা হাসরসের জায়গা তৈরি করেছে স্পোর্টিং পয়েন্ট অফ ভিউ থেকে এটা আসলে খুবই ট্রাজিক খুবই ট্রাজিক একটা বিষয় অবশ্যই আমি মনে করি যে ক্রিকেট মাঠে যেইভাবে রাজনীতিটা এইবার চলে এসেছে ভারত পাকিস্তানের মধ্যে সেইটা ক্রিকেট ক্রিকেটীয় সম্পর্কের জন্য আমাদের এশিয়ান ক্রিকেটের ক্রিকেটীয় সম্পর্কের জন্য আসলে খুব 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 বাজে একটা উদাহরণ তৈরি করলো যেই ক্ষত থেকে ক্ষতটা সারতে আমাদের আসলে আরও বহু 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 দিন লাগবে ভারত পাকিস্তান আবার যে কবে ক্রিকেট মাঠে আমরা মুখোমুখি দেখতে পাবো কে জানে যতদিন না এই ট্রফির গন্তব্য ভারতীয় ক্রিকেট বোর্ডের ট্রফি কেসে হচ্ছে ততদিন পর্যন্ত অন্তত দেখতে পাবো না অমনটা বোধ হয় নিশ্চয়তা দিয়েই বলা যায়